তুমি জানো, মানুষের জীবনে সবথেকে সুন্দর মুহূর্ত যখন কেউ তাকে ভালোবাসে, প্রাণ ভরে বুকের কঠোরে আঁকড়ে ধরে রেখে যাচ্ছে তাই রকমের ভালোবাসে। তার চোখ দেখে মনে হয় সে কিছু একটা নিয়ে ভালো আছে। তার হঠাৎ হঠাৎ আনমনা হওয়া এক মন খারাপের গন্ধ লেগে থাকে। তার স্বভাবে সহনশীলতা ঠিক যেন একটি রঙিন কৃষ্ণচূড়া খুব যত্নে বেড়ে উঠছে। মানুষ ভালোবাসা পেলে বড্ড বেশি মাটির কাছাকাছি চলে যায়, থিতু হয়ে যায়, জীবনের অঙ্কে ভুল করে, একটু একটু করে হারাতে থাকে নিজেকে। সে চায় সামনের মানুষটা তাকে খুঁজুক, সামলে নিক, চিনিয়ে দিক ফুলের ঘ্রাণ, হুটহাট মেঘলা হতে শেখাক, কানের পাশে চুল সরিয়ে আড়াআড়িভাবে চুমু টেনে দিক। একটা অসম্ভব খারাপ দিনের শেষে আচমকা জাপটে ধরে বলুক, ভীষণ বাজে আপনি, তবু আপনার থেকে ভালো কিচ্ছু চাই না। Thank you.